Welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। দু হাজার চব্বিশ সাল শেষ হওয়ার মুহূর্তে আমাকে খুব সুন্দর একটা আনন্দ দিয়ে গেল। বছরটা আমার ভালো মন্দ খারাপ সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলিয়ে মিশিয়ে গেল। এই দু হাজার চব্বিশ সালে আমি যদি কাউকে কখনো কোনো কষ্ট দিয়ে থাকি তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে চব্বিশ তারিখ আমার একটা খুব আনন্দের দিন, তাই আমি চলে আসলাম আমার আনন্দটাকে সবার মাঝখানে শেয়ার করতে। আজকে দেখো আমার গোপুসোনাকে পুজো দেওয়া হয়েছে মিষ্টি দিয়ে। ভিডিওটা আজকেরই সন্ধেবেলা আমার মেয়ে পুজো দিয়েছে। আমার গোপুসোনাকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার গোপুসোনার জন্য আমার সব আশা সব আনন্দ আমি উপভোগ করতে পারি। তো আমার গোপুসোনাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর কমেন্টে লিখে যেও জয় গোপাল। আমার ছোটো সোনা আমার সব কিছু, ওই আমার সুখ দুঃখের সাথী। দেখো বন্ধুরা, আজকে আমি কেন খুশি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই কিছু পিসি তুলেছি সেগুলোই শেয়ার করছি, জানি হয়তো তোমরা বুঝতে পারছো। দেখো আমার ছেলে দাঁড়িয়ে গেছে এই মঞ্চে। এটা আমার জীবনের একটা স্বপ্ন। আমার ছেলে আজ তিন বছর চার বছর এই স্কুলে পড়ছে। তো চার বছরের মধ্যে এই প্রথম আমার ছেলে এই মঞ্চে এই প্রজ্ঞানানন্দ মাস্টারমশাইদের কাছ থেকে উপহার পেল। এর আগে কখনো হয়নি। এটা জন্য আমার কোনো দুঃখ নেই বা লজ্জাও নেই। সবার বাচ্চা সব রকম পারে না, আমি মনে করি আমার বাচ্চা পারেনি, তো এবার আমার সেই সৌভাগ্য হয়েছে। আমার ছেলে আজকে স্পোর্টসে থার্ড হয়েছে। বল ছোড়া প্রতিযোগিতায় আমার ছেলে থার্ড হয়েছে। এবার প্রাইজও পেয়েছে, মেডেলও পেয়েছে এবং একটা সার্টিফিকেটও পেয়েছে। তাই আমি খুব খুশি। আর এখানে দেখো আমার দেওরের মেয়েও দুটো খেলায় সেকেন্ড হয়েছে, তাই ও দুটো প্রাইজ পেয়েছে। তো আমার আজকে সত্যিই খুব ভালো লেগেছে আমার ছেলে যে প্রাইজ পেয়েছে।
আর আমার প্রাইজটার থেকে বড় কথা হচ্ছে আমার ছেলে যে এই মাস্টারমশাইদের হাত থেকে উপহার নিতে পেরেছে এই মঞ্চে দাঁড়িয়ে, এটাই আমার কাছে অনেক অনেক ব্যাপার। যেটা এই চার বছরে হয়নি সেটা এই বছর হয়েছে। আমার ছেলে এখন ক্লাস থ্রিতে পড়ে, এবার ক্লাস ফোরে উঠবে। তো বছরের শেষে আমার ছেলে একটা আনন্দ আমাকে উপহার দিল। আর দেখুন আমার ছেলে স্যারকে প্রণামও করে নিল। তো এগুলো দেখে আমার তো খুব ভালো লেগেছে, আমার আনন্দ আমি ধরে রাখতে পারলাম না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আজকে সারাদিন এত কষ্টের পরেও এখন আমি সন্ধেবেলায় ভিডিওটা এডিট করে তোমাদের কাছে শেয়ার করছি, তার মানে বোঝো যে আমার কতটা আনন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। এই হচ্ছে আমার ছেলের স্কুল। তো এখানে সমস্ত বাচ্চারা দাঁড়িয়ে পড়েছে, যারা প্রাইজ পেয়েছে, সব ক্লাস মিলে দাঁড়িয়ে পড়েছে। আর ওই কর্নারে বাটি প্রিন্টের চাদর গায়ে দেয়া ওটা আমি, আমি হাত দেখাচ্ছিলাম, আর আমার মেয়ে ভিডিওটা করছে। তো বন্ধুরা আর বেশি কথা বলছি না, তোমরা একটু শুনে নাও স্কুলে জাতীয় সঙ্গীত হচ্ছে। আজকের ভিডিওটা বন্ধুরা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। Thanks for watching my video. All friends, bye bye, take care. আবার একটা নতুন ভিডিওর অপেক্ষায় থাকুন, ততক্ষণের জন্য হাসতে থাকুন।